আজকে দুই পিস গরু দেখাবো, লাখে দুই পিস।
যে লাখে দুই পিস।
হ্যাঁ, লাখে দুই পিস।
কি জিনিস এগুলা?
এটা আসলে কি জিনিস দর্শক দেখলে বুঝতে পারবে। এটা আছে ধরেন কি বলবো, ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক জার্সি না, এগুলো ডায়মন্ড হবে।
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ডই। হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড। ধরে নিলে আপনি ছাপ্পান্ন লিটারের গ্যারেন্টি দুইটা গরু, ছাপ্পান্ন লিটার দুধের গ্যারেন্টি জোড়ার উপর।
ছাপ্পান্ন লিটার দুধের গ্যারান্টি জোড়ার উপর। যারা কিনবে জোড়া ধরে তো আজকে বিক্রি হবে।
হ্যাঁ, আজকে জোড়া ধরেই বিক্রি হবে।
একটা বাচ্চা দিছে আর আরেকটা বাচ্চা প্রসব করায় নিতে পারবে এখান থেকে, সে ধরনের সুযোগ সুবিধা তো পাবে।
হ্যাঁ, আর একটা বাচ্চা প্রসব করে নিতে পারবে। সে ধরনের সুযোগ সেবা বলতে আপনি ভিডিও ছাড়বেন, আপনি এদিক ফোন দেওয়ার আগ দিয়ে দেখবেন যে গরু সেল হয়ে গেছে।
জি
আর জাত চিনতে হলে আমার গরু কেউ নিক আর না নিক, এ টু জেড আমার প্রতিবেদনটা দেখতে হবে।
জি, যেহেতু ডাক্তার মানুষ ভিডিও দেখলে শিক্ষা নিয়েও কিছু বুঝতে পারবে।
আর আমার গরুগুলা দেখলে বুঝতে পারবে যে কোনগুলা মিক্সড জার্সি আর কোনগুলা অরিজিনাল জার্সি আর কোনগুলা দুধ মারা গরু আর কোনগুলা খামারি ফাঁকি দেওয়া গরু।
কোথায়
কোনো অসাধু ব্যবসায়ীর কাছ থাকলে পর বলতো পঁয়ত্রিশ কেজি, কেউ বলতো চল্লিশ কেজি, মুখে বলতো, কিন্তু আমি একদম লিগেল।
তা বলতো, মুখে বলতো। আপনার টার্গেট কেমন কেমন হতে পারে?
আর টার্গেট সাতাশ কেজি, ছাব্বিশ সাতাশ, হ্যাঁ সাতাশ কেজি।
সাতাশ লিটার। তবে প্রেগনেন্ট গাভী দুধের কোনো গ্যারান্টি নেই, আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিয়াতে দেখে নেবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চোদ্দোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মন্ডল ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মন্ডল ডেয়ারি ফার্ম মালিক ডাক্তার মমিন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে তার কাছে স্পেশাল কিছু জার্সি গাভী থাকে। এরই ধারাবাহিকতায় আজকে দুইটি গাভী রয়েছে, দুইটি একদম স্পেশাল গাভী। এই দুইটি আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো না কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে ডাক্তার ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। ডাক্তার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ পাক ভালো রাখছে।
ব্যবসা তো রমরমা,
আল্লাহ রহম, ব্যবসা রমরমাই।
জার্সির বিখ্যাত বিক্রয় কেন্দ্র।
জার্সি বিখ্যাত বিক্রয় কেন্দ্র, তা বাদে হলস্টাইন ফ্রিজিয়ান, ইন্ডিয়ান ব্রাফোর্ড সব কিছু আছে।
যে খামারে তো ভরপুর কালেকশনে গাভী আছে, তবে আজকে বললেন দেখাবেন দুই পিস, তাও লাখে হবে দুই পিস এগুলা।
হ্যাঁ, কামারে বড়। আজকে দুই পিস গরু দেখাবো, লাখে দুই পিস। হ্যাঁ, লাখে দুই পিস।
লাখে দুই পিস। কি জিনিস এগুলা?
এটা আসলে কি জিনিস দর্শক দেখলে বুঝতে পারবে। এটা আছে ধরেন কি বলবো, ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক জার্সি না, এগুলো ডায়মন্ড হবে।
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ডই। হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড।
পরিচয়টা জানাই দেবেন।
আমি doctor Abdul Momin, P C doctor, Dashuria, Ishwardi, Pabna.
জি, মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র, যারা জার্সি গরুর লাভার আছেন তারা সরাসরি ডাক্তারের খামারে আসতে পারেন। অলস টাইম এখানে জার্সি গাভী পাওয়া যায়,
অলস টাইম আমার এখানে জার্সি থাকে, ইভেন ভালো এডিএল এর কিছু গরু থাকে, ইন্ডিয়ান কিছু কালেকশন থাকে, সবসময় ভালো কোয়ালিটি।
হলস্টাইন ফ্রিজিয়ান। জি, তবে জার্সির জন্য বিখ্যাত বিক্রয় কেন্দ্র।
হ্যাঁ, জার্সির জন্য বিখ্যাত বিক্রয় কেন্দ্র।
কালেকশন আছে কতগুলো?
আজকে কালেকশন এগারো পিস আছে, তার মধ্যে আমি দেখাবো হয়তো দুই থেকে তিন পিস দেখাবো।
মাত্র দুই পিস দেখাবো স্যাম্পল হিসেবে।
হ্যাঁ, স্যাম্পল।
আকর্ষণীয় যে দুইটি গাভী, একদম স্পেশাল গাভী।
হ্যাঁ হ্যাঁ, স্পেশাল গাভি।
আজকের ভিডিওটি মিস করবেন না, সবাই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটির গাভী ছিল আজকে।
হ্যাঁ, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখা লাগবে। আর জাত চিনতে হলে আমার গরু কেউ নিক আর না নিক, এ টু জেড আমার প্রতিবেদনটা দেখতে হবে।
জি, যেহেতু ডাক্তার মানুষ, ভিডিও দেখলে শিক্ষা নিয়েও কিছু বুঝতে পারবে।
আর আমার গরুগুলা দেখলে বুঝতে পারবে যে কোনগুলা মিক্সড জার্সি আর কোনগুলা অরিজিনাল জার্সি আর কোনগুলা দুধ মারা গরু আর কোনগুলা খামারিক ফাঁকি দেওয়া গরু,
কোথায় গাভী কোনটা, কেউ কোন কোয়ালিটির, কোন জাত মানের, যেহেতু আপনি ডাক্তার মানুষ, ভিডিও দেখলে শিক্ষা নিয়ে কিছু বুঝতে পারবে।
অবশ্যই বুঝতে পারবে। ইভেন আমার ভিডিও দেখলে কেহ তার খামারের কিছু ট্রিটমেন্ট সম্বন্ধে ধারণা পাবে এবং কিছু শিখতে পারবে।
জি, দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
দুধের রেঞ্জ সতেরো আঠারো থেকে শুরু করে আঠাশ তিরিশটা পর্যন্ত আছে।
খামারের সর্বনিম্ন সতেরো আঠারো থেকে সর্বোচ্চ তিরিশ লিটার দুধের গাভী নিতে পারবে।
তিরিশটা।
তাহলে চলেন ভিডিওতে যে দুইটা দেখাবেন এই দুইটা দেখাই, সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ঠিক আছে।
ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বলছেন শুরুতে ব্ল্যাক ডায়মন্ড এবং একদম দেখতেও ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড না গল্প না ই দর্শক দেখলে পরে বুঝতে পারবে।
জি জি, গাভী দেখলে বুঝতে পারবে, কালারটা মাশাআল্লাহ একদম কালো কালার, পালানটা মাশাআল্লাহ শুরুতে একদম চোখে লাগতেছে।
এটা ধরেন ওই যে ইন্ডিয়ান ক্যাটেল শোর যে গরুগুলা দেখায় না, একদম সেম that,
জি জি, জাতমান কি এটার?
জাতমান অরিজিনাল আমাদের বাঘাবাড়ির একদম হান্ড্রেড হান্ড্রেড জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার হান্ড্রেডে হান্ড্রেড জার্সি।
এটা হচ্ছে সুইজারল্যান্ডের বীজ, আমি বলি সুইজারল্যান্ডের বীজ নিয়ে আসছে আমাদের বাঘাবাড়ি।
জি জি, এটা মূলত মাথা এবং কানের বৈশিষ্ট্যগুলো দেখলে বুঝতে পারবে।
বাঘাবাড়ি মাথা, চোখ, মাথার মাঝে গর্ত, কান একদম তিন ইঞ্চি, কানে অসংখ্য পশম, কোনো কিচ্ছু নাই।
গর্ত, নাভি কম্বল কোনো কিছুই নেই। দাঁত বয়স কয়টা?
এটা দাঁত চার দাঁত ছিল, আর একটা দাঁত ভাঙতেও পারে না পারে, ছয় দাঁতের দিকে যাচ্ছে।
চার দাঁত মানে ছয় দাঁতের দিকে যাচ্ছে। আছে কি অবস্থা এখন?
আগে একটা বাচ্চা দিছে আর এবার দ্বিতীয় ল্যাকটেশন।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে, গাভীটি আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থায় আছে, সময় আছে হয়তো দুই চার পাঁচ সাত দিনের মধ্যে বাচ্চা দিবে।
সময় আছে কতদিন? দুই চার পাঁচ সাত দিন। পেটের নিচে পানি না নাভি,
ওটা পানি নাভি নাই, একশো পরিমাণ নাভি নাই,
পানি বা দুধ খরা যেটাকে বলে সেটা, কোনো নাভি কম্বল কোনো কিছুই নেই।
কোনো কিছু নাই,
তবে পালান একদম ভরপুর হয়ে গেছে, যে কোনো মুহূর্তে বাচ্চা হয়ে যাবে।
একদম ভরপুর। এই এই কালেকশন কেউ বাইর করতে পারবে না সহজে।
ডাক্তার ভাই মানে তো সেরা কালেকশন,
আরে ভাই, আমার কাছ থেকে যদি মানুষ ভুলভাল তথ্য পায় তো ভালো জিনিস কই পাবে
জাত মানে তো ত্রুটি রাখা যাবে না, যেহেতু আপনি নিজে একজন ডাক্তার।
না। জাত মানে ত্রুটি নাই বিধায় আপনি এক সপ্তাহ হয়নি প্রতিবেদনে দেখেন তো একটা গরু আছে নাকি, সব সেল, কিন্তু সব কিন্তু নতুন কালেকশন, সবগুলা সেল।
সব নতুন কালেকশন। আবার আগের বেনে দুধ ছিল কেমন জানা আছে কি?
আগের বেনে দুধ, এটা প্রথম বেনে তেইশ চব্বিশ দুধ মারছে, এবার আশা করা যায় তিন চার কেজি বাড়বে। কোনো অসাধু ব্যবসায়ীর কাছ থাকলে পর বলতো পঁয়ত্রিশ কেজি, কেউ বলতো চল্লিশ কেজি মুখে বলতো, কিন্তু আমি একদম লিগেল।
তা বলতো, মুখে বলতো। আপনার টার্গেট কেমন কেমন হতে পারে?
আর টার্গেট সাতাশ কেজি, ছাব্বিশ সাতাশ, হ্যাঁ সাতাশ কেজি,
সাতাশ লিটার। তবে প্রেগনেন্ট গাভী দুধের কোনো গ্যারান্টি নেই, আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিয়াতে দেখে নেবেন। এখন নিলে বার জোড়ার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দাম রাখছেন কেমন ভিডিওর শুরুর গাভী নাকি জোড়া ধরে দাম থাকবে?
এটা আসলে জোড়া ধরে নিয়ে আসছি, জোড়া ধরেও বিক্রি করার চিন্তা ভাবনা।
জি
তারপর যদি কেউ যদি নিতে চায় সে যেন আমার ফোন দেয়।
জি একদম জমক জার্সি থাকবে আজকে, চমকসি একদম ব্ল্যাক জার্সি, দুইটা ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, জমক জার্সি, ব্ল্যাক জার্সি, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড। আমি কি বলবো, আসলে আমার দিক থেকে যত জার্সি কালেকশন করছি, মানে এটি একটা আমার মায়াবী কালেকশন জার্সি।
জি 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 সর্বসেরা, আপনার জীবনের সেরা কালেকশনের মতো জার্সি একদম।
আসলে ওইভাবে বলবো না জীবনের সেরা টেরা না, আসলে ওইগুলা তো বাসাল টাসাল মনে করি যারা এরকম জীবনের সেরা কালেকশন, বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ কয়, সেদিন আবার দেখলাম একজন বলতেছে পৃথিবী চ্যালেঞ্জ, তো এগুলো আছে একদম ফাঁসে কি কথাবার্তা ভাই।
জি জি কোনো চ্যালেঞ্জ থাকবে না, গাবিতে কথা বলবে। জি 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 যেমন আছে যে কিতা নেবে সকল কিছু দেখে শুনে নিতে পারবে,
আমি আমার দিক থেকে সুন্দর কালেকশন করছি, যার পছন্দ হবে সে যেন ফোন দিবে।
সে দেখে শুনে নিতে পারবে, দামটা বলা থাকবে না,
হ্যাঁ দেখে দামটা এটা ফোনে জানিয়ে নিবে।
ফোনের সঙ্গে কথা বলে নিতে পারবে। জোড়াটা আমরা দেখাই।
হ্যাঁ জোড়াটা দেখ,
ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এক এবং দুই দুইটা একই কাটার, একই কোয়ালিটির, একই কালার, তবে সাইজে সামান্য একটু ছোট হবে, একদম কালো কালার। এটা কি জাত মানের?
এটা অরিজিনাল একটা সুইজারল্যান্ডের জার্সি, বীজ নিয়ে আসছে আমাদের বাঘাবাড়ি, আমাদের মিল্কভিটার জার্সি এটা।
অরিজিনাল সুইজারল্যান্ডের জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি হবে।
হ্যাঁ, দাঁত বয়স এটা চার দাঁত আছে।
দাঁত বয়স চার দাঁত, সঙ্গে বাচ্চা কয় নাম্বার?
হ্যাঁ, সঙ্গে বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, বাচ্চাটাও মার জাত, বকন বাচ্চা।
সেকেন্ড টাইম বকনা বাচ্চা, মায়ের জাতি পাইছে। বাচ্চার বয়স কতক্ষণ?
বাচ্চার বয়সে যে দশ বারো ঘন্টা হয়েছে, একবার টানা হয়েছে আর বাচ্চা খাইছে আর কি।
দশের থেকে বারো ঘন্টা হয়েছে মাত্র।
হ্যাঁ হ্যাঁ
গাভীর থেকে যে জন্মফুলের প্রসেসিংটা চলতেছে,
হ্যাঁ, জন্মফুলটা প্রসেস হচ্ছে, কিছুক্ষণ ভিতর পড়ে যাবে আশা করি,
যে কোনো সময় জন্মফুলটা একদম পড়ে যাবে।
জন্মফুলটা পড়ে যাবে।
দুধ কি দু একবার টানছেন?
হ্যাঁ, দুধ একবার টানছি, এক বালতির মতো টানছি, আর জন্মফুলটা না পড়লে সম্পূর্ণ টানা লাগে না, এই জন্য আর কি রেখে দিই,
জন্মফুল পড়ার পরে একদম ক্লিয়ার করে দেওয়া হবে।
একদম ক্লিয়ার করে দেবো জন্মফুল।
গাভী তো শান্তশিষ্ট ছিল, চাইলে একদম মা বোন দহন করতে পারবে।
একদম শান্তশিষ্ট গাভী। হ্যাঁ, মা বোন সবাই দহন করতে পারবে।
কেমন শাল দুধ টানছিলেন?
এটা শাল দুধ আমি এক বালতি টানছি, আর এখনো রাখা হয়েছে, ফলটা পড়ে গেলে ওটা বাদ বাকিটুকু টেনে দেবো।
এটা থেকে টার্গেট কেমন দুধের?
এটা বিশ ক্রস করবে, হয়তো তেইশ চব্বিশ এরকম থাকতে পারে।
তেইশ থেকে চব্বিশ লিটার।
এটা প্রথম ইলেকট্রিশনে বিশ একুশ বিশ এরকম দুধ মার।
জোড়া ধরে নিলে কি পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি দেওয়া যায়?
জোড়া ধরে নিলে আপনি ছাপ্পান্ন লিটারে গ্যারেন্টি দুইটা গরু, ছাপ্পান্ন লিটার দুধের গ্যারেন্টি জোড়ার উপর।
ছাপ্পান্ন লিটার দুধের গ্যারান্টি জোড়ার উপর। যারা কিনবে জোড়া ধরে তো আজকে বিক্রি হবে।
হ্যাঁ, আজকে জোড়া ধরেই বিক্রি হবে।
একটা বাচ্চা দিছে আর আরেকটা বাচ্চা প্রসব করায় নিতে পারবে এখান থেকে, সে ধরনের সুযোগ সুবিধা তো পাবে।
হ্যাঁ, আর একটা বাচ্চা প্রসব করে নিতে পারবে।
সে ধরনের সুযোগ সেবা বলতে আপনি ভিডিও ছাড়বেন, আপনি এদিক ফোন দেওয়ার আগ দিয়ে দেখবেন যে গরু সেল হয়ে গেছে।
জি জোড়া ধরে নিলে তো হাফ গাড়ি ভাড়া ফ্রি।
গতবার যা গরু ছিল একটা গরু কি আছে? একটা গরু কিন্তু নাই, সব কিন্তু নতুন কালেকশন, এক সপ্তাহ হয়নি কিন্তু।
আজকের জোড়া ধরে দাম রাখছেন কেমন?
জোড়া দরের দাম যে নেবে আমরা ফোন দিবে।
আর জোড়া ধরে নিলে তো সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, আজকে
হ্যাঁ, সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া, হাফ গাড়ি ভাড়া ফ্রি।
ফুল গাড়ি ভাড়া ফ্রি না? আজকে গাবি ছিল স্পেশাল গাবি, আজকে ফুল গাড়ি ভাড়া ফ্রি। ডাক্তার ভাই
আজকে ফুল গাড়ি ভাড়া আসলে আমি তো ভালো জিনিস কালেকশন করি।
দেখাচ্ছি দুই পিস জিনিস, যারা নেবে একদম মন মতো কালেকশন দেখাই দিলাম না।
আসলে এই এখানে গাড়ি ভাড়া নিয়ে অযথা সেলে গরু কিনতে পারবি না। শোনেন, হাই রেঞ্জের গরু
সবাই তো এই ধরনের গাভী নিতে পারবে না, যার ভালো লাগবে সেই তো শুধু নেবে।
না, এটা আসলে যারা টাকার দিক তাকাবে তারাই গরু নিতে পারবে না।
জি জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আমি আমার দিক থেকে জাম করে গরু কিনে নিয়ে আসছি এবং যার পছন্দ হবে সে যেন ফোন দেয়, অযথা ওই ফোন দিয়ে যেন কেউ বিরক্ত না করে।
জি
আর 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 ভিডিওতে আর একটা কথা বলে দিই, অনেকে ফোন দিয়ে বিরক্ত করে, ভাই ক্যাশ অন ডেলিভারি, ওই গাভী পৌঁছায় দিয়ে টাকা নেবেন, এই সমস্ত লোকজন আমার ফোনই না দেয়।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, এটা আজকে আমার আবদার। জি বাকি বা ক্যাশ অন ডেলিভারিতে গাভী বিক্রি হয় না, দশ বা বিশ হাজার টাকা দিয়ে গাভী নিতে চাবেন, পরবর্তীতে ওই টাকায় কিন্তু মার যাবে, এই ধরনের ভুল কখনো করবেন না।
আর হ্যাঁ হ্যাঁ এই এটা এটা অসাধু ব্যবসায়ীরা এই কাজ করতেছে যে হচ্ছে ওই অল্প কিছু টাকা দেন, বাড়ির যায় পৌঁছা দিয়ে গাভী নিয়ে আসবো, পরবর্তীতে সে গাভী দেয় না, আলাদা রকম একটা ভেজাল হয়।
জি কিন্তু নিয়ে যাচ্ছে না।
আর আপনি টাকা দিয়ে বাকি নিতে আসবেন কেন?
জোড়া ধরে নিলে যে জিনিস কিনবেন, খামার এসে যাচাই বাছাই করে তারপরে নেবেন।
আর আপনি বাড়ির যায় টাকা দিবেন কার কাহিনী কি? হ্যাঁ, খামারে এসে জিনিস দেখি যাচাই বাছাই করে ফোনে দেখেন আর নিজে এসে দেখেন, দেখে নেবেন।
জোড়া নিলে সারা বাংলাদেশ ফুল গাড়ি ভাড়া ফিরে।
জোড়ায় নিলে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া পেয়ে।
না আজকের আবদার এবং আপনার অফার ফুল গাড়ি ভাড়া ফিরে। ডাক্তার ভাই সারা সারা জীবন তো হাফই দিয়ে আসতেছেন, আজকে জোড়া স্পেশাল গাবি ছিল দুইটা, বলছেন ব্ল্যাক ডায়মন্ড, যে নেবে তাকে তো মন খুশি করে দিতে হবে, ফুল গাড়ি ভাড়া ফিরে।
আসলে আসলে আমি আমার ভিডিও অনেকে দেখে, আমার কিন্তু অনেক কাস্টমার তৈরি হয়েছে।
জি জি ভালো জিনিস বিক্রি করেন, সঠিক জিনিস দেন, ভালো কাস্টমার আছে।
প্রতিবেদন না দিলেও ওই প্রতিবেদন না দিলেও আল্লাহর রহমতে অনেকে ফোন দেয়, ট্রিটমেন্টও নেয়, আবার গরুও নেয়।
জি তাহলে আজকের অফার ফুল গাড়ি ভাড়া ফিরে।
তো আচ্ছা আচ্ছা আপনি আসলে ওই ফুল গাড়ি ধরো গরু, ওই এই গরু
ডাক্তার ভাই আজকে আমি আবদার রাখছি তো লাভ হবে, লাভ হবে, ফুল গাড়ি ভাড়া ফিরে দেন, দাম তো চান নাই।
আচ্ছা ঠিক আছে যান, যে ফুল গাড়ি ভাড়া আপনি বললেন।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Phone number zero one seven one six three zero three one six one, ইমো হোয়াটসঅ্যাপে কি নাম্বার?
জি imo WhatsApp আছে, পাশাপাশি আরেকটা নাম্বার দেওয়া থাকবে, ওটা আপনার মামার নাম্বার, দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে গাভীগুলো কালেকশন করতে পারবে।
হ্যাঁ, দুই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কালেকশন নিতে পারবে।
ডাক্তার ভাই গাভী দুইটা দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।